নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, ভীমের বিষপান।
মুনি বলিলেন রাজা শুনো তদন্তরে, পুত্র সহ কুন্তী দেবী রহে অন্তঃপুরে। কৌরব পাণ্ডব ভাই পঞ্চোত্তর শত, বেদশাস্ত্র অধ্যয়নে সবে পরাগত। বালকের ক্রীড়া যত আছ এ সংসারে, ক্রীড়ায় উত্তম সবে সদা ক্রীড়া করে। ক্রীড়ারসে বলে শ্রেষ্ঠ পঞ্চ সহোদর, সবার অধিক বলে বীর বৃকোদর। একশত পাঁচ ভাই বেদশাস্ত্র অধ্যয়ন করে, ক্রীড়া করে। ক্রীড়ার মধ্যে শ্রেষ্ঠ পঞ্চ সহোদর, তার মধ্যে শ্রেষ্ঠ বৃকোদর। মহাবলবন্ত ভীম দেখি যম যেন, তাহার সদৃশ্য নাহি ভাই একজন। ধাইতে পবন সম সিংহ সম হাঁকে, আস্ফালনে গজ সম মেঘ সম ডাকে। যেই দিক দিয়া ভীম বেগে চাই চলি, দশ বিশ বৃক্ষে ফেলে ভুজাম ফালে ঠেলি। ক্রোধে সব সহোদর ধরি একবারে, অবহেলে বৃকোদর শরীর ঝাঁকারে। কত দূরে পড়ে সব অচেতন হইয়া, পৃষ্ঠে গায়ে নাসিকায় রক্ত যাই বইয়া। দুই হস্তে ধাই বীর সবাকার কর, চক্রাকারে করিয়া ভ্রমাই বৃকোদর। প্রাণ যাই বলি সবে পরিত্রাহি ডাকে, মৃতকল্প সব দেখি তবে ভীম রাখি। জলমধ্যে ক্রীড়া যবে করে ভাতৃগণ, একবারে ধরে ভীম দশ দশ জন। ডুবাই জলের নিচে চাপি দুই কাঁখে, মৃতকল্প করি ছাড়ে প্রাণ মাত্র রাখে। ভয়েতে না যায় কেহ ভীমের নিকটে, জলেতে দেখিলে ভীম সবে থাকে তটে। ফলহেতু উঠে সবে বৃক্ষের উপরে, তলে থাকি বৃক্ষে ভীম চরণ প্রহারে। চরণের ঘাই বৃক্ষ করে থর থর, ফলসহ পড়ে তাহা ভূতল উপর। বালক কালেতে ভীম মহাপরাক্রম, ভীমের বালকগণ দেখে যেন যম। দুর্যোধন দেখি হইল পরম চিন্তিত, বালক কালেতে বল ধরে অপ্রমিত। ভীমের পরাক্রমে চিন্তিত সব থেকে বেশি দুর্যোধন আদি আরও তার নিরানব্বইটা ভাই। বয়োধিক হইলে হইবে মহাবল, ইহার চিয়ন্তে নাই আমার কুশল। আস্তে আস্তে যখন বড় হবে তখন তো ওর গায়ে আরও শক্তি হবে। ও যদি বেঁচে থাকে তাহলে তো আমি ভালোভাবে জীবন যাপন করতে পারবো না। হৃদে চিন্তে দুর্যোধন করিল বিচার, ভীমের মারিব হেন যুক্তি করে সার। ভীমে মারি চারি ভাইয়ে রাখিব বান্ধিয়া, তবে তো ভুঞ্জিব রাজ্য নিষ্কণ্টক হইয়া। ভীমকে মারবে, চার ভাইকে বেঁধে রাখবে, তারপর নিজেরা এ রাজ্য ভোগ করবে নিরুপদ্রবে। কলি এই রকম ভাবনা চিন্তা ছাড়া আর কি ভাবতে পারে? বালক কালেতে করে এমত বিচার, যে কালে না জানে লোক হিংসা অহংকার। যে সময় আনন্দের সময়, খেলার সময়, সেই সময় দুর্যোধনের মনে এই ভাবনা চিন্তা। তবে অনুচর ডাকি বলে দুর্যোধন, গঙ্গা তীরে আছে যথা গহন কানন, তাহাতে বিচিত্র স্থল করহ নির্মাণ, উত্তম বরণ ঘর কর স্থানে স্থান। চর্বচেষ্য লেজ্জ পেয় সকটে পুরিয়া, সকল গৃহের মধ্যে পূর্ণ কর গিয়া। আজ্ঞা মাত্র করে সব অনুচরগণ, সব ভাতৃগণেরে ডাকিল দুর্যোধন। দুর্যোধনের আজ্ঞায় প্রমাণ কুটির নির্মাণ হলো গঙ্গার তীরে। তার মধ্যে সমস্ত খাবার দাবার সমস্ত কিছু আয়োজন করা হলো। তারপর দুর্যোধন সমস্ত ভাইদেরকে ডাকছে, আজই চলো ভাই সব যাই গঙ্গা জলে, জলক্রীড়া করিব পরম কুতূহলে। উত্তম বিহার স্থান আহার সহিতে, ভক্ষ্যভোজ্য আছে সব প্রমাণ কুটিতে। শুনিয়া সম্মত হইলেন যুধিষ্ঠির, করিব সলিল ক্রীড়া চলো গঙ্গা তীর। যুধিষ্ঠির সম্মত হলো, তাহলে চলো যাই গঙ্গা তীরে যাই, গঙ্গা স্নান করবো, আনন্দ করব। পঞ্চোত্তর শত ভাই একত্র করিয়া, রথগজ অশ্বযানে আরোহণ হইয়া, প্রমাণ কুটিতে যে যাইল দুর্যোধন, অতি মনোহর স্থল বিচিত্র কানন। অনুচরগণ সব থুইয়া বাহিরে, সব ভাতৃগণ গেল প্রমাণ কুটিরে। একত্র হইয়া সবে আসনে বসিল, নানা দ্রব্য উপাচার খাইতে লাগিল। উপাচার পুরি করে অঞ্জলি অঞ্জলি, একজন মুখে দেয় আরজন তুলি। প্রচুর খাবারের আয়োজন করা হয়েছিল। আঁচলা ভরে তুলে তুলে খাচ্ছে, একজন তুলে দিচ্ছে আর একজনের মুখে, খুব আনন্দ করছে সবাই। হেন মতে ক্রূর কুরুপতি দুর্যোধন, খাদ্য সহ কালকূট ভীমে করে দান। কালকূট পান করিলেন বৃকোদর, দুর্যোধন হইল বড় হরি সন্তর। খাবারের সাথে সন্দেশের সাথে কালকূট বিষ মিশিয়ে বৃকোদরকে খাইয়ে দিল। এই রূপে দুর্যোধন করেন ব্যবহার, ইহার বৃত্তান্ত কেহ নাহি জানে আর। তবে সব ভাতৃগণ গেল গঙ্গা জলে, জলক্রীড়া আরম্ভিল মহাকুতূহলে। সকলে জলের গেছে, জলক্রীড়া করছে। কেহ উঠে কেহ ডুবে কেহ ফেলে জল, ক্রীড়াই হইল ক্রমে ভীমহীন বল। খেলা করতে করতে ভীম আস্তে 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 দুর্বল হয়ে পড়ছে।
জলক্রীড়া করি শান্ত হইল সর্বজন, প্রমাণ কুটিতে পুনঃ করিল গমন। দিব্য বস্ত্র পরিবিভূষিল অলঙ্কার, উপাচার দ্রব্য যত করিল আহার। রত্নময় পালঙ্কেতে করিল শয়ন, ক্রীড়াশ্রমে নিদ্রাগত ভাই সর্বজন। আনন্দে খেলা করেছে সবাই, প্রমাণ কুটিতে চলে গেছে। উপাচার দ্রব্য আহার দ্রব্য গ্রহণ করলো, রত্নময় পালঙ্কে শয়ন করলো, সকলেই শুয়ে পড়েছে। বিষেতে জড়িত ভীম হইল অচেতন, সবে নিদ্রা গেল মাত্র জাগে দুর্যোধন। বিষে জর্জরিত ভীমের সারা দেহ, সকলেই ঘুমিয়ে পড়েছে, জেগে রয়েছে দুর্যোধন। অচেতন ভীমেরে দেখিয়া কুরুপতি হস্তপদ বন্ধন করিল শীঘ্র গতি। তাড়াতাড়ি হাত পা বেঁধে ফেলল, যেই দেখেছে ভীম অচেতন হয়ে গিয়েছে। ধরিয়া ফেলিল তবে গঙ্গার সলিলে, নাহিক শরীরে জ্ঞান জারিল গরলে। তাকে বেঁধে সমস্ত ভাইরা মিলে গঙ্গায় ফেলে দিল। ভাসিয়া ভাসিয়া ক্রমে নাগের ভবনে উপনীত হইল ভীম ঘোর অচেতনে। বিষের জ্বালায় জর্জরিত ভীম বন্ধনরত অবস্থায় গঙ্গার জলে ভাসতে ভাসতে পৌঁছে গেছে নাগ ভবনে। বিপুল শরীরে দেখি বেড়ে নাগগণ, ক্রোধে চতুর্দিকে সব করিল দংশন। এই বিরাট আকার শরীর জলের মধ্যে ভাসতে ভাসতে এসেছে দেখে নাগরাও বড় হরষিত, চারিদিক থেকে ঘিরে ফেলে তার উপরে দংশন করতে শুরু করল। নাশিল স্থাবর বিষ জঙ্গম বিষেতে, চেতন পাইয়া ভীম চাহে চতুর্ভিতে। এই স্থাবর বিষ জঙ্গম বিষের দ্বারা প্রশমিত হলো। মনে মনে ভাবে ভীম বিস্ময় হইয়া, কোথায় এলাম একা ভ্রাতারে ছাড়িয়া। জেগে গিয়ে ভাবছে যে কোথায় এলাম আমার ভাই ওদেরকে ছেড়ে। বন্ধন দেখিয়া তবে হইল বিস্ময়, কে মোর বান্ধিল তবে না জানি নিশ্চয়। অবহেলে ছিণ্ডে কর পদেরও বন্ধন, মুষ্ঠাঘাতে প্রহারে যতেক নাগগণ। ভীমের মুষ্টির ঘাত বজ্রেরও সমান, পালায় সকল নাগ লইয়া পরাণ। চেতন পেয়ে হাত পায়ের বান্ধন এক নিমেষে ছিঁড়ে ফেলল। মুষ্টাঘাত করতে লাগলো নাগেদের উপরে, সকলেই পালিয়ে গেল নিজেদের পরাণ নিয়ে। ভীমের মুষ্টির আঘাত দুই চার নাগ তবে একত্র হইয়া, ভাবিতে লাগিল সবে একত্রে বসিয়া। কেহ বলে শুনো ভাই আমার বচন, আমার দংশনে বাঁচে নাহি হেন জন। আর নাগ বলে ভাই যাই বুঝি প্রাণ, শীঘ্র করি করো এর যা হয় বিধান। একত্র হইয়া চলো জানাবো রাজাই, অবশ্য করিবে রাজা ইহার উপায়। সবাই ভাবছে কি ব্যাপার, একবার দংশন করলে যে মারা যায়, আর এই দংশন করার সঙ্গে সঙ্গে উঠে বসেছে। চলো যাই রাজার কাছে গিয়ে বলবো।
বাসুকীর আগে গিয়া করে নিবেদন, নাগকুল নাশিল মনুষ্য একজন। বাসুকীর কাছে গেছে নাগরাজ বাসুকী, গিয়ে বলছে, হে প্রভু, একজন মানুষ এসেছে, এসে সে নাগকুল নাশ করছে। মনুষ্যের আচরণ না দেখি তাহার, অনুমানে বুঝি ইন্দ্র নর অবতার। বন্ধনে ছিল হেথা আইল ভাসিয়া, ক্রোধে সব নাগগণে ফেলিল মারিয়া। অচেতন ছিল পূর্বে পাইল চেতন, সবে পালাইল শুনি তাহার গর্জন। এই সব বিবরণ শুনো নৃপবর, না জানি ইহার তত্ত্ব করহ বিচার। শুনিয়া বাসুকী নাগ চলিল তরিত, পাছে পাছে যত নাগ চলিল সহিত। বাসুকীর কাছে এসে সমস্ত কথা বলল। তখন বাসুকী নাগ তার অনুচরদের নিয়ে যাচ্ছে সেই স্থানে। মহাপরাক্রম ভীম আছে যে স্থানে, দিব্য চক্ষু বাসুকী জানিল ততক্ষণে। পবন ঔরসে জন্ম কুন্তির নন্দন, মধুর বচনে ভীমে করে সম্ভাষণ। বাসুকী নাগ জানতে পেরেছে, তাই তো, এ তো কুন্তির পুত্র, পবনদেবের ঔরসে জন্ম। তাকে গিয়ে সম্ভাষণ করছে। আমার নাতির নাতি হও বৃকোদর, কি করিব তব প্রিয় করহ উত্তর। আমি কি করব তোমার জন্য বলো, তুমি আমার বড়ই প্রিয়, তুমি আমার নাতির নাতি হও। ধনরত্ন লহ তুমি যেই ইচ্ছা মনে, এত শুনি বলিল যতেক নাগগণে। তোমার পরম বন্ধু যদি এ কুমার, ভক্ষ্যভোজ্য দিয়া তুষ্টি জন্মাও ইহার। আপনার যদি বন্ধুই হয় তাহলে ওকে ধনরত্ন না দিয়ে খাদ্যদ্রব্য দিন, খাদ্যদ্রব্য দিলেই উনি তুষ্ট হবে। ধনরত্নে ইহার নাহিক প্রয়োজন, ইহার পরম প্রীতি পাইলে ভোজন। ইহারে লইয়া গৃহে করহ গমন, যাহাতে এ তৃপ্ত হয় করহ রাজন। এত শুনি ফণিরাজ লইয়া বৃকোদরে, গৃহে লইয়া বসাইল পালঙ্ক উপরে। তাকে নিয়ে গেল তার রাজত্বে, পালঙ্কের উপর বসালো তাকে। নাগের আলয়ে যাচ্ছে যত সুধাকরণ, ভীমে বলে করো পান যত লয় মন। সুধাকুণ্ড দিয়েছে তাকে, যত খুশি খাও। সহস্র মাতঙ্গ বল এক কুণ্ড পানে, যত ইচ্ছা তত পান করো এখনে। এক কুণ্ড পান করলে সহস্র হাতির শক্তি হয়, তোমার যত খুশি খাও। এক বৃকোদর তাহে পরিশ্রমে ক্ষুধা, তাহে লোভী অপূর্ব পাইল কুণ্ড সুধা। একেতে বৃকোদর, তারপর পরিশ্রম করে এসেছে, তারপরে সুধাকুণ্ড পেয়েছে। একে একে অষ্টকুণ্ড পান সে করিল, চলিতে নাহিক শক্তি উদর পুরিল। একে একে আটটা কুণ্ড খেয়ে নিয়েছে, আর চলার শক্তি নেই। রত্নময় পালঙ্কেতে করিল শয়ন, হেথা নিদ্রা অবসানে কুরুপুত্রগণ।
রত্নময় পালঙ্কের পরে শুয়েই ঘুমিয়ে পড়েছে। এদিকে চেতন পেয়েছে সমস্ত ভাইরা। গৃহেতে যাইবে হেন করিল বিচার, রথে গজে অশ্বে উঠে চড়ে যে যাহার। ভাতৃগণে ডাকিয়া কহেন যুধিষ্ঠির, সবে আছে না দেখি কেবল ভীমবীর। যুধিষ্ঠির লক্ষ্য করলো, তাই তো সকলেই আছে, ভীমকে দেখতে পাচ্ছি না কোথাও। ফল হেতু ভীম কিবা গিয়াছে কাননে, গঙ্গা জলে গেল কিবা বিহার কারণে। ভীমের উদ্দেশ ভাই কর সর্বজন, চতুর্দিকে ভাতৃগণ গেল ততক্ষণ। কেহ গেল গঙ্গা তীরে কেহ বনভাগে, ভীম ভীম বলি কেহ ডাকে চতুর্দিকে। না পাইয়া বাহুরিল সব ভাতৃগণ, ভীমের না পাই ভাই বলে সর্বজন। শুনি যুধিষ্ঠির হইল বিরস বদন, কোথাকারে গেল ভীম না জানি কারণ। কেহ বলে বৃকোদর ছিল এই ক্ষণ, কেহ বলে আগে ঘরে করিল গমন। অসন্তোষে যুধিষ্ঠির উঠি শীঘ্র করি, গৃহে গিয়া দেখেন জননী একেশ্বরী। বাড়ি চলে গিয়েছে সকলে। বাড়ি গিয়ে দেখছে যে ঘরে মা একা রয়েছে। মায়ে দেখি জিজ্ঞাসেন ধর্মের কুমার, গৃহে কি এসেছে মাতা ভাই বৃকোদর? মা, ভাই কি বাড়িতে এসেছে? গৃহ মধ্যে না দেখি যে কারণে, পাঠাইলে কোন স্থানে বুঝি অনুমানে। তাকে কি তুমি কোথাও পাঠিয়েছ? ভীমে না দেখিয়া মোর স্থির নহে মতি, ভীমের কুশল মাতা কহ শীঘ্র গতি। জলস্থল দেখিলাম কানন নগর, কোথাও না পাইলাম ভাই বৃকোদর। শুনিয়া বিষণ্ণ মনা হয়ে ভোজসুতা, বলিলেন ভীম নাহি আইলে হেতা। ভীম তো আসেনি এখানে। কোথাকারে গেল ভীম করিল গমন, শীঘ্র গিয়া বিদুরে জানাহ পুত্রগণ। আইল বিদুর তবে কুন্তির আদেশে, বিদুরে কহেন কুন্তি গদগদ ভাসে। ভাই সহ গেল ভীম ক্রীড়ার কারণে, সবে এলো বৃকোদর নাইল কেনে। বিদুরকে ডেকে পাঠানো হলো, সে আসলো। তাকে কুন্তি বলল তার সমস্ত কথা। দুষ্ট দুর্যোধন তারে দেখিতে না পারে, ক্রূরমতি নির্লজ্জ সে মারিয়াছে তারে। নিশ্চয়ই মারিল ভীমে করিয়া মন্ত্রণা, হৃদয় অস্থির চিত্তে হইল যন্ত্রণা। ওই দুর্যোধন ওর সাথে শুধু হিংসা করে, ওই হয়তো ওর কোনো ক্ষতি করেছে। বিদুর কহিল কুন্তিন এ নহে কহ, আর চারি পুত্রের জীবন যদি চাহ। তুমি কথা মুখে উচ্চারণ করো না, যদি আর চার পুত্রের জীবন চাও। দুষ্টমতি দুর্যোধন বড় দুরাচার, ছিদ্র কথা শুনিলে করিবে অবিচার। এত শুনি কুন্তি দেবী করেন ক্রন্দন, ভূমে গড়াগড়ি যায় ভাই চারিজন।
ভীমের শোকেতে বড় পাইয়া সন্তাপ, অধোমুখে কান্দে সবে করিয়া বিলাপ। ক্ষণেক চিন্তিয়া তবে কহিল বিদুর, না কর ক্রন্দন সব শোক কর দূর। বিদুর বলছে যে তোমরা কান্নাকাটি করো না, তোমরা স্থির স্থির হও। ব্যাসের বচন তুমি ভুলিলা এখন, পৃথিবীতে অবদ্ধ পাণ্ডব পঞ্চজন। ব্যাসদেবের কথা ভুলে যেও না। ব্যাসদেব বলে গেছে এ পঞ্চপাণ্ডব পৃথিবীতে অবদ্ধ, ওর কোনো ক্ষতি হতে পারবে না। ব্যাসের বচন কুন্তি কভু মিথ্যা নয়, এখনই আসিবে ভীম নাহিক সংশয়। এত বলি প্রবোধিয়া গেল নিজ ঘর, শোকাকুল মতি সেই চারি সহোদর। হেথা নাগ লোকে যাই নিদ্রা বৃকোদর, নিদ্রা ভঙ্গ হইল অষ্ট দিবস অন্তর। বিদুর সকলকে বুঝিয়ে চলে গেল। সবাই শোকাকুল। এদিকে আট দিন কেটে গেছে। আট দিন পরে ভীমের নিদ্রা ভেঙেছে সেই নাগকুলে। ভীম সচেতন দেখি বলে নাগগণ, আপন আলয়ে তুমি করো গমন। তাকে তাড়াতাড়ি বাড়ি পাঠাতে হবে। তাই নাগরা তাড়াতাড়ি তার কাছে গিয়ে পৌঁছে বলছে যে নিজের দেশে গমন করো। চারি ভাই শোকাকুল কাঁদয় জননী, অষ্টদিন হইল কেহ বার্তা নাহি জানি। আট দিন কেটে গেছে, কেউ তোমার খবর জানে না। চার ভাই তোমার মা সকলেই কাঁদছে। এত বলি নাগগণ নানা রত্ন দিয়া, কান্ধে করি প্রমাণ কুটিতে থুলো লইয়া। নাগরাই তাকে কাঁধে করে নিয়ে গিয়ে প্রমাণ কুঠিতে নামিয়ে দিল। তথা হইতে চলে বীর মত্ত গজগতি, আপন মন্দিরে উত্তরিল শীঘ্র গতি। বাড়ি পৌঁছালো সেখান থেকে। মায়ে প্রণমিয়া প্রণমিল যুধিষ্ঠিরে, তিন ভাই আলিঙ্গিয়া চুম্ব দিল শিরে। আনন্দিত যুধিষ্ঠিরে দেখি বৃকোদর, হরিষে চোখের জল বহে দর দর। যুধিষ্ঠির আদি সমস্ত ভাইকে আলিঙ্গন দিল, প্রণাম করল। সকলের চোখে আনন্দ স্রোতে পড়ে গেল। জিজ্ঞাসেন কোথা ভাই এতদিনে ছিলা, আমা সবা পরিহরি কেমনে রহিলা। আমাদেরকে ছেড়ে এতদিন কিভাবে রইলে তুমি? শুনিয়া কহিল ভীম সব বিবরণ, যে প্রকারে দুর্যোধন করিল বন্ধন। সন্দেশ বলিয়া বিষ দিল মম মুখে, গঙ্গা জলে ভাসিয়া গেলাম নাগলোকে। নাগের দংশনে মোর চেতন হইল, কৃপায় বাসুকী নাগ বহুধন দিল। বলল সমস্ত বিবরণের কথা, সন্দেশের সাথে কালকুট বিষ মাখিয়ে খাইয়েছে তার কথা, কিভাবে নাগলোক গেল, সেখান থেকে চেতন পেল, বাসুকী নাগ সন্তুষ্টির কথা সমস্ত কিছু বলল।
এত বলি রত্ন সব দিল মাতৃস্থানে, চমকিত যুধিষ্ঠির সেই বিবরণে। যুধিষ্ঠির বলিলেন ভাই চারিজনে, এই সব কথা যেন কেহ নাহি শুনে। কাউকে বলো না এই সমস্ত কথা। কেন? দুর্যোধন দুষ্ট কেহ না যাবে বিশ্বাস, একাকী কেহই নাহি যাবে তার পাশ। দুর্যোধন যে দুষ্ট একথা কেউ বিশ্বাস করবে না, তাই আমরা একা কখনো তার কাছে যাব না। হেনমতে বিচার করিয়া পঞ্চজন, সেই হইতে বাল্যক্রীড়া করিল বর্জন। আর সেই থেকেই তারা বাল্যক্রীড়া বর্জন করল। আসছি আমরা পরবর্তী পর্ব, কৃপাচার্যের জন্ম বিবরণ। মহাভারতের কথায় অমৃত সমান, কাশিরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার।